চাচা বাড়িঘর সাজানো কেন?
সাজানো কেন?
হেনা কোথায়?
হেনা কোথায়?
হেনা তার জামাইয়ের বাড়ি, তোর কি তুইছে?
হেনা তার জামাইয়ের বাড়ি, তোর কি তুইছে?
এই কথা কন না। আগে বেটা টেকা ইনকাম কর, দেখবে হেনা কেনে হেনার বাপ তোর কাছে বিয়া দিবালে পাগল থাকবো।
কাছে বিয়া দিবলে পাগল থাকবো।
এখানে খে খে আছেন জিনের বাদশা
কে কে আছেন জিনের বাদশা
আসেনি? ফোন দে লাশ মাঝে মাঝে ফোন দে কয় আমি জিনের বাদশা।
আসেনি? ফোন দে মাঝে মাঝে ফোন দে কয় আমি জিনের বাদশা।
পাইছেন এরকম আদমকল রে?
পাইছেন এরকম আদমকল রে?
পাইছেন না?
পাইছেন না?
গত বছর মনে হয় আমার ফোন দে কইতেছে বাবা আমি জিনের বাদশা।
মনে হয় বাবা আমি জিনের বাদশা।
আমি আশ্চর্য হয়ে গেলাম, জিনে আমার নাম্বার পাইলে কই?
আমি আশ্চর্য হয়ে গেলাম, জিনে আমার নাম্বার পাইলে কোথায়?
এরকম ধোকা দেয় কি দেয় না?
দেয় কি দেয় না?
অনেক মা বোন রে টাকা নিয়ে লুট করছি বাবা, ওই যে হুমকি দিয়া।
অনেক মা বোন রে টাকা নিয়ে লুট করছি বাবা, ওই যে হুমকি দিয়া।
কয় শাহজালালের মাজার থেকে বলছি বাবা আমি জিনের বাদশা, আমি এই এই দেখছি তোমার, এমন ভাবে কথা কয়।
শাহজালালের মাজার থেকে বলছি বাবা আমি জিনের বাদশা, আমি এই এই দেখছি তোমার, এমন ভাবে কথা কয়।
দেখছি পুলিশই একটা ধরছিল গোয়েন্দায়।
দেখছি পুলিশই একটা ধরছিল গোয়েন্দায়।
এরকম আছে না নাই?
আছে না নাই?
আর এখন বাইরে রইছে কিতা জানেননি?
আর এখন বাইরে রয়েছে কিতা জানেননি?
হাই হাই, ফুলাফানের রাস্তা দেখো চাচা হেনা কোথায়?
হাই হাই, চাচা হেনা কোথায়?
হ্যাঁ কথা কন না। নাউজুবিল্লাহ, আজকে ওই নাই এক জায়গায় কি সমাজ আইছে রে ভাই।
ওই নাই এক জায়গায়। কি সমাজ আইছে রে ভাই, এটা কি মাস?
এটা কি মাস? আর ওই দেখছেন নি ফেব্রুয়ারি, বুঝছেন না নি?
ফেব্রুয়ারি, বুঝছেন না নি?
হে বুঝাই লিতাছে আগে ওই চোদ্দই ফেব্রুয়ারি নাকি তা,
বুঝাই লিতাছে আগে ওই চোদ্দই ফেব্রুয়ারি নাকি তা,
বুঝতে পারছেন?
পারছেন?
নাম দিছে এটার নাম কি?
নাম দিছে এটার নাম কি?
শুনেন, মুসলমানের সন্তান নাস্তিকেরা সব সময় চিন্তা কইরাইছে মুসলমানদের ইমান কিভাবে নষ্ট করা যায়।
শুনেন, মুসলমানের সন্তান নাস্তিকেরা সব সময় চিন্তা কইরাইছে মুসলমানদের ইমান কিভাবে নষ্ট করা যায়।
যে সন্তানটা, যে যুবকটা, যে নারীটা অবাধে পার্কের সিপায়, দোকানের সিপায়, রাস্তাঘাটে অবাধে চলাফেরা করে, এই চোদ্দই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন ডে পালন করে, এরা বুঝতে হবে ভালো মানুষের সন্তান না।
যে সন্তানটা, যে যুবকটা, যে নারীটা অবাধে পার্কের সিপায়, দোকানের সিপায়, রাস্তাঘাটে অবাধে চলাফেরা করে, এই চোদ্দই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন ডে পালন করে, এরা বুঝতে হবে ভালো মানুষের সন্তান না।
আর কোন মুসলমানের সন্তান চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে পারে না।
আর কোন মুসলমানের সন্তান চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে পারে না।
কারণ ভালোবাসা দিবস এটা ভালোবাসা দিবস না, এটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস।
কারণ ভালোবাসা দিবস এটা ভালোবাসা দিবস না, এটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস।
দুই হাত তুলে বলেন ঠিক কিনা? এটা পালন করবেন? কারণ বর্তমান সমাজরে নষ্ট করে ফেলতেছে।
সমাজকে নষ্ট করে ফেলতেছে।
এই জন্য বলে না যে কি চাচা,
এই জন্য বলে না কি চাচা,
আমি কই এটা কিতা, কাহিনীটা কিতা আমি তো বুঝতেছি না এখনো।
আমি কই এটা কাহিনীটা কিতা আমি বুঝতেছি না এখনো।
চাচা বাড়িঘর সাজানো কেন?
বাড়িঘর সাজানো কেন?
হেনা কোথায়?
হেনা কোথায়?
হেনা তার জামাইয়ের বাড়ি, তোর কি তুইছে?
হেনা তার জামাইয়ের বাড়ি, তোর কি তুইছে?
এই কথা কন না। আগে বেটা টেকা ইনকাম কর, দেখবে হেনা কেনে হেনার বাপ তোর কাছে বিয়া দিবালে পাগল থাকবো না।
কাছে বিয়া দিবলে পাগল থাকবো
হইতে সময় সময় কাটাইবে নষ্টমি কইরা, দিন শেষে পুরি তোরে পাও দেখাইয়া কব জামাইর বাড়ি।
না, হইতে সময় সময় কাটাইবে নষ্টামি কইরা, দিন শেষে পুরি তোরে পাও দেখাইয়া কব জামাইয়ের বাড়ি।
কথা কন, হে যাইব তোর তার জামাইর বাড়ি, আর তুই থাকবে হেনার বাপের বাড়ি।
হে যাইব তোর তার জামাইয়ের বাড়ি, আর তুই থাকবে হেনার বাপের বাড়ি।
চাচা হেনা কোথায়?
হেনা কোথায়?
বুঝতে পারছেন যুবক? পাগলামি না রে ভাই, কেরিয়ার গঠন করো। মা বাবার মা বাপের দায়িত্ব তোমার উপরে আছে, তুমি মা বাপের খেদমত করো, পরিবারের চিন্তা নাও, টাকা ইনকাম করো, নিজের ভবিষ্যৎ সুন্দর করো, আল্লাহ এবং রাসূলের মহব্বত অন্তরে আঁকড়াইয়া ধরো, দেখবা তোমার জন্য আল্লাহ নেককার, উত্তম পরহেজগার, আবেদা সালেহা আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে রাইকে দিবেন ইনশাআল্লাহ। বুঝতে পারছেন না? হয়তো গিয়ে বলবেন চাচা হেনা কোথায়? আল্লাহ বুঝার তৌফিক দেখবেন, আমিন। আর চোদ্দই ফেব্রুয়ারি সাবধান, খবরদার। চাচা আপনি না, আপনি বুঝতেন না, দেয়া চেহারা বুঝে কষ্টিত আছে রে ভাই। বাড়ির মা বোনদেরকে শুনেন, মা বোনরা যারা আছেন রাস্তাঘাটে অবাধে বাইরেন না। ও মা, তোমার ঘর থেকে আল্লাহর ওলিরা আগমন করেন, তোমার মতো মায়ের ঘর থেকে বড় পীরের জন্ম, তোমার মতো মায়ের ঘর থেকে শাহজালাল শাহপরান সাব কিবলা ফুলতলির জন্ম। কথা বলেন কেন রে মা, তুমি রাস্তাঘাটে এই বেপর্দা হইয়া নিজের ইজ্জতটা নষ্ট করে দিবা? তোমারে তো আমার রাসূল মর্যাদা বাড়াইয়া দিছেন, তোমারে বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, একজন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। আর হেতে সমান অধিকারের নামে বাজারে গিয়ে বুক টানায় আটে, এরকম আসেনি? আর কিছু দায়স আছে, বউরে পাঠায় বাজারে, এ তাকে গড়ে। আর কিছু দায়স দায়স নি, জামাইয়ের জামাইয়ে কিচ্ছু কিনা দিলে হেতের পছন্দ না। আরো ডাইলগ নাই কি জানেননি? তোমার মতন বেটার ঘর আমার মতো বেটি দীক্ষা সংসার করি, আর কেউ হইলে কবে মানে কি তা গেল কেন? এরপরে আরো যদি জামাই একটু কিচ্ছু কইয়া লায়, কিচ্ছু বইলা ফেলে, তাইলে কয় এরে অনেক কিছু গালি দিছে, কয় এরে এখনো মুখ খুলছি না, তার মানে ট্যাঙ্কির মধ্যে আরো গালি আছে, জমা আছে, বুঝছেন নি? বুঝছেন নি? এরকম আসেনি? গত কয়দিন আগে বলছিলাম এক জায়গা, চাচাই কয় আমার ঘর আছে। আমগো চাচা ওই যে হাত তুলছেন, আজকে আর বাড়ির যেমন লাগতো না, কয় জীবনটা তেজপাতা করে নিছে। এরকম আসেনি? আল্লাহর ওয়াস্তে জামাই রে জ্বালাইও না, বেটায় বাইরে খুব কষ্ট করে। কথা কন, পুরুষে বাইরে যতই কষ্ট করুক, ঘরে যদি শান্তি পায়, বাহিরের কষ্টের কথা ভুইলা যায়। আর যদি বাহিরে কষ্ট করার শান্তি পাইয়া ঘরে অশান্তি পায়, এবারে স্ট্রোক করে মরব। কথা কন না। আর কিছু আল্লাহর ওলিও হল আসুন, এরা বউরে গালি দিত কি বউর চোদ্দ গোষ্ঠীরে দেয়।
তালাক দিত বউরে, বউর চোদ্দ গোষ্ঠীর দেয়। উমর উমরের যুগে এক এক ব্যক্তি এক ব্যাক কল গিয়া কয়, উমর আমি তো একশো একশো একটা একটা তালাক দিয়ে দিছি। বউরে দিত কয়টা? এক তিনটা। কয় একশো একটা দিলাইছে। উমরে বলতেছেন তিনটা তিনটায় বউ তালাক আর বাকি তালাক তোর পিঠো। হেতে হুশে মারছে না জুসে? এরকম আসেনি? আল্লাহ বোঝার তৌফিক দেখবো, আমিন।